আমার হুজুর বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? বাবু তুমি কি খেয়েছ? না, ও খাইনি, ফিডার খাবে। আছে না নাই? বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওরে ডাকে বাবু তুমি আসো বাবু, আমার বুড়ো ধাড়ি বাবু। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ললাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা মুখস্থ আমাদের আছে না নাই? মুখস্থ হয়ে গেছে। কারণটা কি? হ্যাঁ বলেন কারণটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথাটাই শুনতে চাচ্ছিলাম। যখন কাউকে মাটি দিই, কবর দিই, তখন আমরা এই আয়াত কারিমা তেলাওয়াত করি। ওগো আমার ভাইয়েরা, এটা হলো এই আয়াতের পরে জুলুম করা, অন্যায় করা, অবিচার করা। এই অন্যায় অবিচার যে করেন, সেই কেন করেন আর কেন করবেন না, সেই কথাটা আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দিয়ে তারপরে বাড়ি যাব। শুনতে কি রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি? দুটি হাত দেখি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, যদি আপনারা শুনতে চান, কথা শেষ না করে যাব না, সময় যা হয় হবে, এসেই যখন পড়েছি শেষ করে যাব। সূরাটা মাক্কি সূরা, এমন সময় নাজিল হয়েছিল যে সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিল, ঠিক এই সূরা নাজিলের সময়। কারণটা কি? কারণ হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নজুলে যেটা পড়লাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা শানে নজুল নাই, এই কারণে কোরআন সূরা নাজিল হয় নাই। বিষয়বস্তুর প্রেক্ষাপট সেটাই যেটা বর্ণনা হয়েছে সেটাই আপনাদের সামনে বলছি। শানে নজুলটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শোনাতেন তখন কাফেরেরা বলতো, এতই যখন জানো তাইলে মুসা ফেরাউন তাদের ঘটনা একটু শোনাও দেখি আমরা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই সূরা তাহার মাধ্যমে মুসা ফেরাউন মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনাগুলো সবিস্তারে বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল এটার শানে নজুল, কিন্তু নাজিল হয়েছে প্রেক্ষাপটটা ছিল সেই সময় যেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই, ইসলাম কবুল করে নাই। মিটিং চলছিল, কে মুহাম্মাদের মাথা কাটবে? ওমর বলল আমি কাটবো, আমি পারবো। বলছে যাও। রওনা দিল। পথিমধ্যে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বলল, ওই যে ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, দুম্বার বাচ্চা ধরতে পারবা নাকি? কয় হ্যাঁ পারবো, ধরে দেখাও, নবীর তো মাথা কাটতে যাচ্ছাও। ছাগলের বাচ্চা, উটির বাচ্চা, ঘোড়ার বাচ্চা, গরুর বাচ্চা, বাছুর, এগুলো ধরা যায় নাকি? তিরিং বিড়িং করে একদিক থেকে আর একদিকে চলে যায়।
ধরতে পারলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘেমে লাল হয়ে গেল, মিজাজটা আরো গরম হয়ে গেল। ইবনে নাইম বললেন, ওগো ওমর, নবী মুহাম্মাদের মাথা কাটতে চলেছে খোলা তরবারি নিয়ে, অথচ তোমার ঘরে তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামী তোমার ভগ্নিপতি একই সাথে ইসলাম কবুল করেছে, এই খবর কি রাখো নাকি? আগে বাড়ি ঠিক করো, তারপরে অন্য জায়গায় যাও। মিজাজ খারাপ হবে না? হবে না। আমার বিএনপির ভাইয়েরা যদি শোনে যে বাড়ির স্ত্রী জামাতের রুকন হয়েছে, মিজাজ খারাপ হবে না? হবে না। কথা কয় না। আর যদি আমলিগরা শোনে তাহলে তো সংসারই টেকবে না। ও আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, আহারে, যেই নবীর মাথা কাটতে যাচ্ছি সেই নবীর ইসলাম আমার বাড়িতে ঢুকে গেছে, এই বাড়িটা আগে ঠিক করা লাগবে। চলে গেল, দরজায় নক করলো, দরজা খিল দিয়ে কোরআন পড়ছিল। তখন যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিল সেটা ছিল সূরা তাহা। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামীকে মেরে রক্তাক্ত করে দিল। ফাতেমা বিনতে খাত্তাব হাতে রক্ত লাগিয়ে বললেন, ওগো ওমর, তুমি যেই পিতার সন্তান আমি সেই পিতার সন্তান, তুমি যেই মায়ের গর্ভে ছিলে আমি সেই মায়ের গর্ভে ছিলাম, কেমন করে পারলে তুমি আমার এমন রক্তাক্ত করে দিতে? ওগো ভাই আমার, তোমাকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, শুনে নাও, আমি যে কালেমা গ্রহণ করেছি, আমি যে কোরআনটা বুকে ধারণ করেছি, যতই মারো যতই পিটাও, আমি এই কোরআনটা আমার এই বুক থেকে আর নামাবো না, আমি এই কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাব না, চাইলে তুমি মেরে ফেলতে পারো। এই কথা শোনার পরে ওমরের মনটা নরম হয়ে গেল। আহারে, কি এমন কিতাব, কি এমন কালাম, যেই কালাম শুনে আমার বোনেরা মরতে রাজি কিন্তু কোরআনের পথ ছাড়তে রাজি না। বলল, ওগো বোন, যদি একটু কোরআন শোনাতে তাইলে একটু শুনে দেখতাম কি আছে। তখন যেটা পড়ে শোনানো হয়েছিল সেটা ছিল সূরা তাহা। ওগো আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, ছুটে চললেন নবীর কাছে, নাঙ্গা তরবারি হাতে। সাহাবীরা খবর পেয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, নবীর আসছেন নবীর মাথা কাটতে। সাহাবীরা ঘিরে ধরেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য। সাহাবীরা বললেন, ওগো নবী, ওমরকে কিন্তু আমরা জীবন্ত ফিরে যেতে দেব না। আপনি এতদিন আমাদের মক্কায় কোনো কথা বলতে দেন নাই, প্রকাশ্যে ইসলাম পালন করতে দেন নাই, আপনি আমাদের এতদিন ঠান্ডা করে রেখেছেন, বলেছেন না সোচ্চার হওয়া যাবে না, চুপচাপ ইসলাম প্রচার করতে হবে, বিরোধিতা করা যাবে না, আমাদের মেরেছে আমরা কোনো কথা বলি নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের সন্ধানে মক্কায় আসলেন, আল্লাহর রাসূলের সান্নিধ্য পাইলেন, কালেমা পড়লেন, মুসলমান হইলেন। আল্লাহর নবী বললেন, আবু যর, তুমি চলে যাও তোমার গিফার গোত্রে, সেখানে যে তুমি ইসলাম প্রচার করো, খবরদার যেন মক্কার আনাচে কানাচে এই কথা বলবা না। কিন্তু আবু যর গিফারি তিনি ছিলেন অত্যন্ত সাহসী একজন মানুষ। গিফার গোত্রের লোক, সেই সময় গিফার গোত্রের অনেক দাপট ছিল, প্রভাব ছিল। তার জন্য আবু যর গিফারি মক্কার চত্বরে আসলো আর বলল, গো মক্কাবাসী শুনে নাও, আমি নবী মুহাম্মাদের কাছে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি এই কালেমা পড়েছি, কাফেরেরা খেপে গেল, তারা একেবারে শকুনের মতো, চিলের মতো, ঈগলের মতো তার উপরে হামলা করা শুরু করলো, রক্তাক্ত করে ফেললো। কেউ একজন বলল, তোমরা কারে মারো? গিফার গোত্রের লোকরে মারো, অথচ তোমাদের বাজারে যাওয়ার সময় রাজশাহীর পথ দিয়ে যাওয়া লাগে, মানে গিফার গোত্রের বাড়ির সামনে দিয়ে জাতি হয় ওদের। ওই যে বিদেশে তখন যে লেনদেন, তখন বিদেশে যে ব্যবসা বাণিজ্য করার জন্য যেত, বলল যদি গিফার গোত্রের এই লোক মারা যায় তাইলে কিন্তু তোমাদের ঠ্যাং কেটে নেবে। এই কারণে আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা কমায় দিল, অথবা আর মারল না। ওগো আমার ভাইয়েরা, এমনি ভাবে ইসলামের কথা কেউ বলতে পারে নাই, কাবার চত্বরে মক্কায় প্রকাশ্যে ঘোষণা দিতে পারে নাই। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, আজকে আর কোনো কথা শুনবো না, আপনি আমাদের নিষেধ করবেন না, আমরা ওমরকে উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেব। আল্লাহর নবী বললেন, সাহাবীরা জায়গা করে দাও, ওমরকে আমার কাছে আসতে দাও। এর আগের দিন বিশ্ব নবী দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, তুমি যদি ইসলামের মধ্যে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা কিংবা ওমরের মতো কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে নিতে, তাইলে তোমার ইসলামের ভাব মর্যাদা আরো বেড়ে যেত। দোয়া করেছেন আল্লাহর নবী, কবুল করার দায়িত্ব কার? আল্লাহর নবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, তিনি যে দোয়া করতেন সেই দোয়া কবুল করতেন কে? নামাজের মধ্যে মনে মনে বললেন, আমার যদি বাইতুল মাকদাস কিবলা না হয়ে যদি আমার কাবা শরীফ কিবলা হয়ে যেত তাইলে ভালো হতো, আমি একটু কাবার দিকে মুখ করে নামাজটা পড়তাম। এই মনে মনে করেছেন। আল্লাহ পবিত্র কোরআনে কারিম দিয়ে জানিয়ে দিলেন, ওগো নবী, আমি আপনার মনের অবস্থা বুঝতে পেরেছি, আপনি এখন নিজের চেহারাটা ঘুরায় কাবার দিকে করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আবু হুরায়রা এসেছিলেন, এসে বললেন, ওগো নবী, একটু দোয়া করে দেন। কিসের দোয়া করব? মা আমাকে মেরেছে। কেন মেরেছে? আমি আপনার কাছে এসেছিলাম, গভীর রাতে বাড়ি ফিরেছি, আমার মা মুশরিক জিজ্ঞাসা করলো কোথায় গিয়েছিলাম? আমি বললাম নবী মুহাম্মাদের কদমের কাছে। আমার মা এটা শোনার পরে মিজাজ খারাপ হয়ে গেল, আমারে পিটাই বলল, হয় বাড়ি ছাড়বি নাই নবী মুহাম্মাদের কদম ছাড়বি। আমি বললাম, মা বাড়ি ছেড়ে দিলাম কিন্তু মুহাম্মাদের কদম ছাড়বো না। আল্লাহর নবী বললেন, ওগো আবু হুরায়রা, এই মায়ের বিরুদ্ধে নালিশ নিয়ে এসেছো আমার কাছে? বলল, না, মায়ের বিরুদ্ধে নালিশ আনি নাই, একটু দোয়া চাইতে এসেছি, বিশ্ব নবী একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। আল্লাহর নবী দোয়া করলেন। আবু হুরায়রা দৌড় দিলেন, সাহাবীরা টেনে ধরলেন, কোথায় যাও আবু হুরায়রা, তুমি তো ঠান্ডা শান্ত ভদ্র মানুষ, তুমি এমন তো দৌড়াও না, কারণটা কি, কি এমন ঘটে গেল? আবু হুরায়রা বললেন, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে বাড়িতে যেতে দাও, আমি বাড়িতে যেয়ে দেখবো আমি দৌড়াই আগে বাড়ি পৌঁছালাম নাকি আমার নবীর দোয়া বাড়িতে পৌঁছে গেল। আবু হুরায়রা বর্ণনা করেছেন, আবু হুরায়রা বাড়িতে পৌঁছায় যখন দরজায় নক করলেন, ঠক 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 করে আওয়াজ করলেন। মা বললেন, কে? আমি আবু হুরায়রা। বলেন, আমি বললাম আমি আবু হুরায়রা।
মা বললেন, বাবা দাঁড়াও একটু, দরজা খুলছি, একটু ওয়েট করো। আবু হুরায়রা বলেন, আমার মা যখন এটা বলল তখন আমি তার কণ্ঠের মধ্যে নূর, দিনের নূরটার গন্ধ পেয়েছি। আমার মা দরজা খুললেন, তারপর বললেন, ওগো আবু হুরায়রা, তোমাকে গতকাল রাতে মেরে আমার মনের মধ্যে অনুশোচনা হয়েছে, আমি কেন তোমারে মারলাম পিটাইলাম, তুমি তো খারাপ জায়গায় যাও নাই, তুমি দয়া করে আমারে নিয়ে চলো তোমার সেই নবীর কাছে, যেখানে যে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। দোয়া করেছিলেন কে? আল্লাহর নবী। আর কবুল হয়েছে। আল্লাহ আবু হুরায়রা বাড়িতে আসার আগে আল্লাহর নবীর দোয়া বাড়িতে পৌঁছে গেছে। ওগো আমার ভাইয়েরা, সেই নবী আগের রাতে দোয়া করেছিলেন ওমরের মতো, আবু বকরের মতো, ওমরের মতো, আবু জাহেলের মতো, উতবা সাহেব মুগিরার মতো, আবু লাহাবের মতো কোন একজনকে যদি ইসলামের জন্য কবুল করে দিতে, ইসলামের মর্যাদা বেড়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন, ওমরের মনের অবস্থার পরিবর্তন করে দিয়েছেন। ওমর যখন আসলো, রাস্তা করে দিল, আল্লাহর নবী দাঁড়ালেন, বাহুর মধ্যে হাত দিয়ে ঝাঁকা দিয়ে বললেন, ওগো ওমর, তোমার মনের অবস্থার পরিবর্তন কি এখনো আসে নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবী, আমি এই তরবারিটা আপনার কদমের কাছে সমর্পণ করে বলতে চাই, এতদিন পর্যন্ত এই তরবারি দিয়ে ইসলামের বিরুদ্ধে আমি এই তরবারি কাজে লাগাতে চেয়েছি, আজকে আপনার সামনে ঘোষণা করে দিচ্ছি, যদি আপনার বিরুদ্ধে কেউ দাঁড়ায় তাইলে ওমরের তরবারি তার ফায়সালা করে দেবে। সুবহানাল্লাহ। ওমরের তরবারি তার ফায়সালা করে দেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সূরাটা শুনেছিলেন, ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামী যেই সূরাটা পড়ছিলেন সেটা ছিল সূরা তাহা। এই সূরা তাহার মধ্যে ফেরাউন এবং নমরুদের ঘটনাগুলো বেশ, ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা বেশি বর্ণনা করা। তার মধ্যে যে আয়াতটা আমরা পড়ি কবরের কাছে, যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা বলি, ওগো আল্লাহর বান্দা, তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে, তোমাকে আল্লাহর সামনে দাঁড়ানোই লাগবে, আল্লাহর সামনে তোমাকে উপস্থিত করানো হবে। এই কথাগুলো বলি আমরা মরা লাশের কাছে। বলেন দেখি, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে ট্রেন রোডের পরে পা দিয়ে টানটাইনে বসে থাকে, আর ট্রেন যদি চলে যায় তাইলে দুইটা পা কি আর এক জায়গায় থাকবে? ভাগ হয়ে যাবে না যাবে না? ভাগ হয়ে গেল, দুইটা পা কাটা। রাজশাহী হাসপাতালে 250 বেড বা 500 বেডে রয়েছে। এখন যদি কেউ যেয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কি ট্রেন সম্বন্ধে জানো না? ট্রেন হলো এমন ঝকঝক ঝকঝক করতে করতে আসে, তার টায়ারটা হলো লোহার, চাকাটা হলো লোহার, আর নিচেই থাকে লোহার পাত। সেই পাতের পরে যদি কেউ রাখে হাত কিংবা পা, অমনি কেটে দ্বিখণ্ডিত হয়ে যাবে। এই কথা যদি পা যার কেটে দুভাগ হয়ে গেছে, ওরে যদি বলে, ওর মিজাজ খারাপ হবে না ভালো হবে? কথা কয় না। কারণ কি? কারণ হলো যা ঘটার তা তো ঘটেই গেছে। কথা কয় না। যা ঘটার তা তো তার জীবনে ঘটেই গেছে, ওর বইলেও কি আর না বইলেও কি। মোটর সাইকেলে গিয়ার দেয় আমার যুবকেরা, আছে না নাই? দিতে দিতে কারেন্টের খুঁটিতে মেরে দিয়েছে। একজন পাতালে আর একজন হাসপাতালে, একজন পাতালে আর একজন হাসপাতালে। যে হাসপাতালে তারে বলতেছে মোটরসাইকেল এত জোরে গিয়ার দিতে হয় না, রাস্তা ভালো না, রাস্তার পাশে কারেন্টের খুঁটি থাকে, ওইটাই লাগলে একটা পাতালে আর একটা হাসপাতালে যাওয়া লাগে। ও বলতেছে এই কথা আমার শোনাচ্ছেন কেউ তো, আমি প্র্যাকটিক্যালে আমি নিজেই তো ট্রেনিং করি, তারপরে এনাইছি। কথা কয় না, মিজাজ খারাপ হবে না ভালো হবে? ওই লোকটা বলবে আমারে সতর্ক করে লাভ নাই, তোমার ভাতিজারে থামাও, কারণ তোমার ভাতিজা ওই যে ঈদের দিন সেও গিয়ার মারে রে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না, আছে না নাই? টিকটকে ভিডিও করে এমন মা বোন আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি কি খেয়েছ? না, ও খাইনি, ও ফিডার খাবে। আছে না নাই? বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওরে ডাকে বাবু তুমি আসো বাবু, আমার বুড়ো ধাড়ি বাবু। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? রাজশাহী আম বাগানে দেখা পুরাতন বন্ধু, দেখলাম আর একজনের হাত বগল দাবাই নিয়ে গল্প করতেছে, তুমি আমার পরানো পাখি রে। বললাম দোস্ত বিয়ে করলি কবে? কইলি না তো। ভাবি কেমন আছেন? সিলেম আলাইকুম, মানে ওকে সালাম তো এই। ভাবি কেমন আছেন? কারে না, কি এর ভাবি, কেন বিয়ে করি নাই? তো বিয়ে করিস নাই তাহলে বগলের তলে ওর হাত কেন?
কে এইটা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড? পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরাও মেয়েরাও ওরা পিছাই নেই। আম্মা তোমাকে বলেছিলাম না আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলিয়ে দেব, এই যে নিয়ে এসেছি। এই আম্মাকে সালাম দাও। আম্মা, মা কয় এ দেখি তো মনে হচ্ছে পাঁচ ওয়াক্ত গাঞ্জা টানে। আম্মা হ্যাঁ টানে আম্মা, ও গাঞ্জা না টানলে স্প্রিং এ জোর পায় না। ঠিক না বেঠে? আর যত গাঞ্জাখোর, ফেন্সি খোর, ডাল খোর, ইয়াবা খোর, এদের যত যত সুন্দরী মেয়ে আছে ওদের পিছনে ঘোরে, ঠিক না বেঠে? আর ভালো ভালো ছেলেগুলো বিয়ে করবে, মেয়ে খুঁজে পায় না, সব পায় না রেখেছে ইয়াবাওয়ালারা। এরপরে বিয়ের পরে যখন দেখে ওরে আল্লাহ কি নিয়ে আইছি, মাসের পরে মাস চলে যায়, হক আদায় করতে পারে না, তখন এবার হুজুরের কাছে ফোন দেয়, হুজুর গো কোন মান্দলি করলি ছেলে পিলে হবে? এই কথা কয় না হুজুর, কোন তাবিজ আছে করলে ছেলে পিলে, ছেলে পিলে বোঝেন তো, মানে বাচ্চা। কোন মান্দলি করলে বাচ্চা হবে, মানে ও ওই লাইনে যাবে, তাই এই লাইন দিয়ে শুরু করে। হুজুর গো মনের কথা আর কি বলবো, আমাদের ওই খুকার বাপের তো মেশিনে অনেক ঝামেলা। কথা কয় না, ঝামেলা হবে না কেন? তুই ইয়াবা ট্যাবলেট দেখে গেছিলি। যারা ভালো ভদ্র নামাজি রোজাদার আল্লাহওয়ালা দিনদার, নিজেদের শরীরটারে নষ্ট করে না। আগের সময় যদি কেউ না খেয়ে থাকতো, যদি কেউ চিকনা হয়ে যেত, যদি চিকন থাকতো, মানুষেরা বলতো আপনারা কি বলেন চিকনা, হ্যাংলা, পাতলা, আপনারা কি বলেন? চিকন সবই বলেন, হ্যাংলা হ্যাংলা পাতলা চিকনা যাই বলেন না কেন, তিনটাই বলে দিলাম সমার্থক শব্দ। এই মানুষ যদি কেউ দেখতো তার এটাকে বলতো, এইদিকে আসো মকসেদ মিয়া, তুমি কি কিছু খাও না? তোমার আব্বাকে কিছু তোমারে খাওয়ায় না? তোমার বাড়ি কি ভালো কিছু রান্না হয় না? এমন হ্যাংলা পাতলা চিকনা হয়ে যাও কেন? আর এখনকার সময় যদি কেউ চিকনা হয়, ডাক দেয় মকসেদ এইদিকে আয়, কিছু খাওয়া ধরেছিস নাকি? কথা কয় না, কিছু কি?